মাধ্যমিকে রাজ্যের মধ্যে নবম স্থান অধিকারী মৃণয় বসাক সহ আরও দুই কৃতি ছাত্রকে সংবর্ধনা প্রদান করল কালিয়াগঞ্জ পুরসভা ও জেলা তৃণমূল কংগ্রেস। শনিবার রাতে প্রথমে শ্রী কলোনিতে 687 নম্বর পেয়ে রাজ্যের মধ্যে নবম স্থান অধিকারী মৃণয় বসাকের বাড়িতে গিয়ে ফুল, মিষ্টি ও উপহার দিয়ে সংবর্ধনা দেওয়া হয়। উপস্থিত ছিলেন উত্তর দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি তথা ইসলামপুর পুরসভার পুরপ্রধান কানাইয়ালাল আগরওয়াল, কালিয়াগঞ্জ পুরসভার পুরপ্রধান রামনিবাস সাহা, উপপুরপ্রধান ঈশ্বর রজক, পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ নিতাই বৈশ্য, জেলা পরিষদের সদস্য রামদেব সাহানি, শহর তৃণমূল সভাপতি রাজীব সাহা সহ বেশ কিছু কাউন্সিলর। এরপর কালিয়াগঞ্জের মধ্যে 683 নম্বর পেয়ে দ্বিতীয় স্থান অধিকারী শ্রী কলোনির ছাত্র অনুরাগ সরকার ও রায় কলোনির কৃতি ছাত্র 676 নম্বর পেয়ে তৃতীয় স্থান অধিকারী সংকল্প চক্রবর্তীকেও ফুল, মিষ্টি ও উপহার দিয়ে সংবর্ধনা দেওয়া হয় এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের কামনা করেন জেলা তৃণমূল সভাপতি কানাইয়ালাল আগরওয়াল। তিনি বলেন, জেলা জুড়েই সব কৃতি ছাত্ররা আমাদের ভবিষ্যৎ। তারা যে বিষয়ে উপরে পড়াশোনা করতে চায়, যেমন কেউ চিকিৎসা, কেউ ইঞ্জিনিয়ার, কেউ আইএএস, আবার কেউ বা আইপিএস হতে চায়। তাই অভিভাবকদের বলবো, জোরপূর্বক কোনো ছাত্রকে কিছু করতে বলবেন না। যেটা বিষয় নিয়ে পড়তে চায় তাদের সেই বিষয়ে পড়তে দেওয়া উচিত।
স্টুডেন্টের বাড়িতে গেলেন, কি কারণে কিছু বলতেন?
আমরা এখন আছি সংকল্পের বাড়িতে। আমরা সংবর্ধনা জানাতে আসছি। আমি তৃণমূল কংগ্রেসের জেলা সভাপতি, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান, দীর্ঘদিনের চেয়ারম্যান। খুব ভালো লাগছে যে সংকল্প এত ভালো রেজাল্ট করেছে। ওর সঙ্গে কথা বললাম, ও জয়েন্ট এন্ট্রান্স দেবে, পিওর সায়েন্স নিয়ে পড়বে। গার্জেনরাও খুব সাপোর্ট দিচ্ছে, স্কুল সব তো জড়িত, উনি শিক্ষক, শিক্ষা ব্যবস্থার সঙ্গে সবাই জড়িত। ওনার সঙ্গে তো আমরা কথা বললাম, উনি তো আমাদের ইসলামপুরেই বলে একসময় ছিলেন, দেবীঝোড়া টি এস্টেটে যেতেন, তো খুব ভালো লাগছে ওনার সঙ্গে কথা বলে। উনি ইসলামপুর গোটা ব্যাপারটা উনি জানতে। আমরা সবাই এটা বলতে আসছি যে have a bright future সংকল্প, ভালো করে পড়াশোনা করো। ভালো করে পড়াশোনা করছে বলেই এত ভালো রেজাল্টটা করেছে। আরও ভালো রেজাল্ট করো, ভালোর তো আর কোনো সীমা নেই, আরও ভালো রেজাল্ট করো। মা বাবার কথা নিশ্চয়ই শুনবে, সবার কথা শুনবে, সবার আশীর্বাদ নেবে, আর ভালো করে পড়াশোনা করবে। আজকে আমরা কালিয়াগঞ্জে 10th যে হয়েছে তার বাড়িতে গেছিলাম, কৌস্তভ সরকার, তারপরে মৃন্ময়ের বাড়ি গেছিলাম, তারপরে এখন সংকল্প বাড়ি। সকালে ইসলামপুরে আমাদের একজন সাব ডিভিশনে ফার্স্ট হয়েছে অঙ্কিতা, তার বাড়ি গেছিলাম। রায়গঞ্জে যারা তিনজন, একজন ফার্স্ট হয়েছে, একজন এইটথ হয়েছে, একজন 10th হয়েছে, ওনাদের বাড়িতেও গেছিলাম। যাওয়ার উদ্দেশ্য খালি ওনাদেরকে এনকারেজ করা যে আরও তোমরা পড়াশোনা করো। আমাদের কাছেও গর্বের ব্যাপার যে আজকে কালিয়াগঞ্জে, কালিয়াগঞ্জ পৌরসভারও গর্ব, ওনার মা বাবারও গর্ব আছে, আমরাও জেলাবাসী হিসাবে আমাদেরও গর্ব যে এত ভালো রেজাল্ট হচ্ছে। আরও আগামী দিনে এদের ভবিষ্যৎটা আরও ভালো হোক, জয়েন্ট এন্ট্রান্সে বসুক, জয়েন্ট এন্ট্রান্স পাশ করুক, ইঞ্জিনিয়ারিং পড়ুক। আমাদের এলাকায় ডাক্তার ইঞ্জিনিয়ার খুব দরকার আছে। আমি এক একটা সবার সঙ্গে কথা বলেছিলাম, কেউ ডাক্তার হতে চায়, কেউ ইঞ্জিনিয়ার হতে চায়, একজন ম্যাথামেটিক্স পড়তে বলছিল আমি রিসার্চ করব। মানে সবাই একটাই গার্জিয়ানদের কাছে আমি আপনাদের মাধ্যমে অনুরোধ করব যে বাচ্চাটা যে দিকে যেতে চায় ওদিকে যেতে দেন, তাকে don't insist যে আমি চাচ্ছি তুমি ডাক্তার হও, not that. ওর যেদিকে ইচ্ছা আছে, ওর যেদিকে ভালোবাসে ওদিকে যেতে দেন। দেখুন খুব ভালো রেজাল্ট করবে, ও যে পেরিয়ে যাবে। Thanks to everybody.